অভিনেতার ওয়াইফ কখনো কখনো তো তার যে সহ অভিনেত্রী যারা আছে তারা কিন্তু কল করে থাকে, এ নিয়ে আপনাদের মধ্যে কোনো সমস্যা হয় কিনা?
কখনোই না। সহ অভিনেত্রী এখানে সুনেরা, সুনেরা আমার খুব ভালো ফ্রেন্ড। আমার ঢুকেই সিয়ামের সাথে কথা বলে আমি সুনেরার সাথে কথা বলছিলাম। ইভেন যখন একটা মাঝখানে ক্লিপ ভাইরাল হয়েছিল যে ওই শুটিং এরই, আমি কিন্তু সিয়ামকে ফোন দেওয়ার আগে সুনেরাকে ফোন দিচ্ছি, আর কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যত যাই হোক না কেন, সো এটা আমি জানি যে এটা আসলে কোনটা রিয়ালিটি কোনটা করেছি, তখন তাকে বদলায় ফেলতে সে আগের মানুষটা থাকে না।
একটু জানতে চাইবো আপনার কাছে, লুমিন চরিত্রটা নিয়ে একটু কিছু বলবেন, এমন কোনো একটা ডায়ালগ দিবেন যেটা বর্তমান সবার মুখে মুখে বা এরকম যাদের পছন্দ করছে, যে ডায়ালগটা শুনে সিনেমা হলের ভিতরে মানুষ চিৎকার করে ওঠে, এমন কিছু।
আমি আসলে যেহেতু একবার পুরো ফিল্মটা দেখেছি, আমি একবারটা দিয়ে জাজ করে বলতে পারবো না কোন পার্টিকুলার ডায়লগটা, বাট আমি লুমি মানে সিয়ামেরটা ইয়ে করি, লুমিন যেটা, লুমিন ক্যারেক্টারে লুমিনের যে পার্সোনালিটি খুব চুপচাপ থাকা, সিয়াম কিন্তু বেসিক্যালি যখন কোনো কিছু নিয়ে পড়াশোনা করে, কোনো কিছু নিয়ে স্টাডি করছে, কোনো কাজ নিয়ে, ও কিন্তু পুরো ডিফারেন্ট, ওই একদম লুমিন যে পার্সোনালিটি সেই পার্সোনালিটি হয়ে যায়। মাঝে মাঝে আমি ওকে বলি যে তুমি যে ভুলে গেছো যে তোমার একটা বাবা মা ভাই বোন তোমার ওয়াইফ বাচ্চা সবকিছু আছে, কারণ ও যে আধা ঘন্টা পড়বে সে আধা ঘন্টা পরে ডিফারেন্ট একটা মানুষ, যেটা এখানে দেখা যায় যে ও যেই কাজটা করে লুমিন খুব ডেডিকেশনের সাথে সময় নিয়ে তারপর করে। ও যখন কাজ করে ও রিয়েল লাইফে কিন্তু ঠিক এইভাবেই কাজ করে। কোনো এটা শুধুমাত্র ডিরেক্টরের, ওর কথা ছিল শুধুমাত্র ডিরেক্টরের কাছে একটা সিনেমাকে উঠানো বা একটা কাজকে উঠানো, যারা অ্যাক্টিং করছে তাদেরও কাজ, এবং ও ওইভাবেই বিশ্লেষণ করে সেই চরিত্রকে নিয়ে, শুধু নিজের চরিত্র না পুরো স্ক্রিপ্ট নিয়ে ওভাবে বিশ্লেষণ করে।
আচ্ছা, আপনি একজন অভিনেতার ওয়াইফ, কখনো কখনো তো তার যে সহ অভিনেত্রী যারা আছে তারা কিন্তু কল করে থাকে, এ নিয়ে আপনাদের মধ্যে কোনো সমস্যা হয় কিনা?
কখনোই না। সহ অভিনেত্রী এখানে সুনেরা, সুনেরা আমার খুব ভালো ফ্রেন্ড। আমার ঢুকেই সিয়ামের সাথে কথা বলে আমি সুনেরার সাথে কথা বলছিলাম। ইভেন যখন একটা মাঝখানে ক্লিপ ভাইরাল হয়েছিল যে ওই শুটিং এরই, আমি কিন্তু সিয়ামকে ফোন দেওয়ার আগে সুনেরাকে ফোন দিচ্ছি, আর কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যত যাই হোক না কেন, সো এটা আমি জানি যে এটা আসলে কোনটা রিয়ালিটি কোনটা
আচ্ছা আপু, সিয়াম আহমেদকে আপনি তার অভিনয়ের ক্যারিয়ারের শেষে বা ক্যারিয়ারের চূড়ায় কোথায় দেখতে চান?
আপু ক্যামেরায় ক্যামেরায় আপু, হ্যাঁ ইয়ে।
যদি আপনি
অভিনয়ের চূড়ায় কোথায় দেখতে চাই, এমন একটা কাজ করে যেখানে ও নিজের মনে তৃপ্তি পাবে। ও কখনোই বলে না যে আমি এমন কোনো কাজ করবো যেটা বক্স অফিসে অনেক অনেক টাকা কামাবে। অবশ্যই একটা প্রসেস, একটা পার্ট, ডেফিনেটলি টাকা কামানোর উদ্দেশ্যেই সবাই এখানে, কিন্তু আমি চাই ওর পার্সোনাল স্যাটিসফ্যাকশন যখন আসবে সেই চূড়ায় গিয়ে, সেটা যদি 1 বছরের মধ্যে হয় 1 বছর, 10 বছরের মধ্যে হয় 10 বছর, ওর পার্সোনাল স্যাটিসফ্যাকশন যখন আসবে তখন ও রিটায়ারমেন্ট যদি চায় ইনশাআল্লাহ।
আচ্ছা, ভাইয়ার হচ্ছে আইনি একটা প্রেশার ব্যাপারও আছে, আপনি কখনো ওই প্রেশার সম্পর্কিত ভাইকে কিছু বলেন যে তুমি ওটাতে ক্যারিয়ার গড়া বা কখনোই কখনোই এই বিষয়ে কিছু হয়?
না, নো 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 নেভার। কারণ আমি জানি ও ওটাতে খুশি হবে। ও যখন ওই ক্যারিয়ারে খুশি হবে, যখন ওই ক্যারিয়ারে পারাবে, তখন আমি ওই ক্যারিয়ারে ওকে সহায়তা করবো। এখন যেটাতে খুশি আমি ওটাতে সহায়তা করছি। ও যদি চায় ছেড়ে দিয়ে কালকে থেকে ও ল প্র্যাকটিস করা শুরু করবে, তাই মানে ও যেটাই করবে সেখানে আমার, কারণ ও এখন ছেড়ে দিয়ে ওটার জন্য যাবে একটা স্টেবল ক্যারিয়ারের জন্য, একটা স্টেবল ইনকামের জন্য। কিন্তু সেখানে গিয়ে প্রতিদিন সকালবেলা কষ্ট করে ও ঘুম থেকে ওঠাটা মনে হবে আমার জন্য, ওর জন্য কষ্ট, ওর জন্য একটা প্রেশার, এটা কোনো মানে নেই। ও কাজ করতে যখন যায়, ও যে এনথুসিয়াজম নিয়ে যায়, যে ইচ্ছা নিয়ে ও কাজে যায়, সেম ইচ্ছা নিয়ে হয়তো ও এই আইনি পেশা এখন যাবে না, যখন যাবে তখন ওটা সেখানে সবাই।
হে আল্লাহ, সবার কপালে এমন বউ জুটুক।